তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মধ্য হাওড়ার দালাল পুকুরে হাওড়া সদর বিজেপির সভাপতির বাড়িতে তিনি আসেন। বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে অভিযোগ সম্পর্কে বলেন, চুরি করেছে তাই এজেন্সি তদন্ত করছে। আমাদেরও এজেন্সির বিরুদ্ধে অভিযোগ আছে। কেন সারদা চিটফান্ড কেলেঙ্কারির সবচেয়ে বেশি সুবিধাভোগী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? তিনি সুদীপ্ত সেন এবং রোজভ্যালির মালিকের সঙ্গে ডেলোর বাংলোয় বৈঠক করেন। তাকেও তদন্তের আওতায় আনার দাবি জানান তিনি। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাব আপনাদের।
চুরি করেছেন তাই চলছে। আমরা তো বিস্ময় হয়ে যাচ্ছি যে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি কেন বাইরে? আমাদের তো এজেন্সির বিরুদ্ধে অভিযোগ আছে। সুদীপ্ত সেন এবং গৌতম কুণ্ডুর সঙ্গে ডেলোতে মিটিং করার পরে ও সারদার সবচেয়ে বেশি বেনিফিট যিনি নিয়েছেন তিনি কেন বাইরে? আমাদের তো এজেন্সির বিরুদ্ধে অভিযোগ আছে। আর ওনাদের যারা গ্রেপ্তার হয়েছেন, জেলে গেছেন মন্ত্রিসভার, তারা চুরি করেছেন বলে জেলে গেছেন, বাকি মন্ত্রীরা তো বাইরে আছেন।
আজ তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের সামনে তৃণমূল নেতাদের কাজিয়া সম্পর্কে তিনি বলেন, তৃণমূল পার্টি এখন পুলিশ এবং আইপ্যাক চালাচ্ছে, ওটা একটা কর্পোরেট পার্টি হয়ে গেছে, তারাই তাদের ঝামেলা মেটাবে। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাব আপনাদের।
এটার জন্য পুলিশ আছে আর আইপ্যাকের লোক আছে, ওরা গিয়ে মেটাবে। এই পার্টিটা তো এখন কর্পোরেট পার্টি, পুলিশ নির্ভর পার্টি। এটার জন্য পুলিশ আছে আর আইপ্যাকের লোক আছে, ওরা গিয়ে মেটাবে। এই পার্টিটা তো এখন কর্পোরেট পার্টি, পুলিশ নির্ভর পার্টি।
এদিন তিনি সিপিএমকেও কার্যত এক হাত নেন শুভেন্দু। তিনি বলেন, এদিকে হাওড়ায় সব্যসাচী চট্টোপাধ্যায়কে প্রার্থী করেছে সিপিএম, দিল্লিতে ডেরেক ওব্রায়নের সঙ্গে সীতারাম ইয়েচুরি বৈঠক করছেন। একদিকে পিসি ভাইপোর সীতারাম ইয়েচুরি বৈঠক করছেন, আর অন্যদিকে এখানে এসে বলছেন চোর ধরো জেল ভরো, দুটো একসঙ্গে চলতে পারে না। পাশাপাশি ইন্ডিয়া জোটকেও কটাক্ষ করেন তিনি। কি বলছেন তিনি, শোনাব আপনাদের।
ও পার্টিটা নেই এখানে। ওদের প্রার্থীকে জিজ্ঞেস করুন সব্যসাচী বাবুকে যে সীতারাম ইয়েচুরির সঙ্গে ডেরেক ওব্রায়েন কালকে বসেছিল কেন দিল্লিতে? পশ্চিমবাংলার লোককে কি টুপি পরাতে চাইছে না মূর্খ পেয়েছে? সীতারাম ইয়েচুরি গিয়ে মিটিং করবে কয়লা ভাইপোর সঙ্গে, পিসির সঙ্গে, আর এখানে এসে বলবেন চোর ধরো জেল ভরো। দুটো একসঙ্গে হয় না। ওই ইন্ডিয়া জোট এখন সখাত সলিল তলে, ওর কোনো অস্তিত্বই নেই, শেষ হয়ে গেছে।
তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মধ্য হাওড়ার দালাল পুকুরে হাওড়া সদর বিজেপির সভাপতির বাড়িতে তিনি আসেন। বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে অভিযোগ সম্পর্কে বলেন, চুরি করেছে তাই এজেন্সি তদন্ত করছে। আমাদেরও এজেন্সির বিরুদ্ধে অভিযোগ আছে। কেন সারদা চিটফান্ড কেলেঙ্কারির সবচেয়ে বেশি সুবিধাভোগী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? তিনি সুদীপ্ত সেন এবং রোজভ্যালির মালিকের সঙ্গে ডেলুর বাংলোয় বৈঠক করেন। তাকেও তদন্তের আওতায় আনার দাবি জানান তিনি। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
চুরি করেছেন তাই চলছে। আমরা তো বিস্ময় হয়ে যাচ্ছি যে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি কেন বাইরে? আমাদের তো এজেন্সির বিরুদ্ধে অভিযোগ আছে। সুদীপ্ত সেন এবং গৌতম কুণ্ডুর সঙ্গে ডেলোতে মিটিং করার পরে ও সারদার সবচেয়ে বেশি বেনিফিট যিনি নিয়েছেন তিনি কেন বাইরে? আমাদের তো এজেন্সির বিরুদ্ধে অভিযোগ আছে। আর ওনাদের যারা গ্রেপ্তার হয়েছেন, জেলে গেছেন মন্ত্রিসভার, তারা চুরি করেছেন বলে জেলে গেছেন, বাকি মন্ত্রীরা তো বাইরে আছেন।
আজ তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের সামনে তৃণমূল নেতাদের কাজিয়ার সম্পর্কে তিনি বলেন, তৃণমূল পার্টি এখন পুলিশ এবং আইপ্যাক চালাচ্ছে, ওটা একটা কর্পোরেট পার্টি হয়ে গেছে, তারাই তাদের ঝামেলা মেটাবে। শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাব আপনাদের।
এটার জন্য পুলিশ আছে আর আইপ্যাকের লোক আছে, ওরা গিয়ে মেটাবে। এই পার্টিটা তো এখন কর্পোরেট পার্টি, পুলিশ নির্ভর পার্টি। এটার জন্য পুলিশ আছে আর আইপ্যাকের লোক আছে, ওরা গিয়ে মেটাবে। এই পার্টিটা তো এখন কর্পোরেট পার্টি, পুলিশ নির্ভর পার্টি।
এদিন তিনি সিপিএমকেও কার্যত এক হাত নেন শুভেন্দু। তিনি বলেন, এদিকে হাওড়ায় সব্যসাচী চট্টোপাধ্যায়কে প্রার্থী করেছে সিপিএম, দিল্লিতে ডেরেক ওব্রায়নের সঙ্গে সীতারাম ইয়েচুরি বৈঠক করছেন, একদিকে পিসি ভাইপোর সঙ্গে সীতারাম ইয়েচুরি বৈঠক করছেন, আর অন্যদিকে এখানে এসে বলছেন চোর ধরো জেল ভরো, দুটো একসঙ্গে চলতে পারে না। পাশাপাশি ইন্ডিয়া জোটকেও কটাক্ষ করেন তিনি। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
না, ও পার্টিটা নেই এখানে। ওদের প্রার্থীকে জিজ্ঞেস করুন সব্যসাচী বাবুকে যে সীতারাম ইয়েচুরির সঙ্গে ডেরেক ওব্রায়েন কালকে বসেছিল কেন দিল্লিতে? পশ্চিমবাংলার লোককে কি টুপি পরাতে চাইছে না মূর্খ পেয়েছে? সীতারাম ইয়েচুরি গিয়ে মিটিং করবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।